এই ifa বর্তমান যারা, তাদের সময় একটাও বাইরের প্লেয়ার না নিয়ে শুধু ভূমিপুত্র নিয়ে ভারতের প্রতিটি দলকে হারিয়ে বাংলা পক্ষ, বাংলার বাংলার প্লেয়াররা, বাংলার দল সন্তোষ ট্রফি জিতেছে। মানে ভারতে যত প্লেয়ার আছে তারা যে যে দলে খেলে, তারা যখন বাংলার একাদশ, বাংলার ভূমিপুত্র একাদশ, বাঙালি সাঁওতাল একাদশ, তাদের সঙ্গে যখন খেলেছে হেঁটে উঠতে পারেনি, হেঁটে উঠতে পারেনি। তার এটা কি প্রমাণ করে? এক, এটা প্রমাণ করে যে All India Football Federation বৈষম্য চলছে, যে বেস্ট, ভারতের বেস্ট ইলেভেন যারা, তারা ভারতীয় দলে তাদের একজন কেউ নেই। কি অদ্ভুত ব্যাপার, ভাবো কতটা, মানে কতটা বৈষম্য হলে এবার। কুচবিহারের ফুটবলারদের স্বার্থে বাংলা পক্ষ লড়ছে, আলিপুরদুয়ারের ফুটবলারদের স্বার্থে বাংলা পক্ষ লড়ছে। আমরা ifa, Indian football association, কিন্তু ইন্ডিয়ান নামটা শুনে মনে করবেন না এটা অল ইন্ডিয়ার ফুটবল অ্যাসোসিয়েশন, এটা বাংলার ফুটবল নিয়ামক সংস্থা। তার সামনে বাংলা পক্ষ আজকে এই প্রতিবাদ জমায়েত করছে। আমরা সকলে জানি, গর্ব করি, নানা প্রোগ্রাম করি এই লিখে, সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল। যখন এই গান রচিত হয়েছিল এবং যে গানের বাক্যে আমরা বিশ্বাস করি যে হ্যাঁ, সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল, তখন কিন্তু পশ্চিমবঙ্গের প্রতিটি দলে প্রথম একাদশে এগারো জনই বাঙালি খেলতো। অধিকাংশ টিমে, বড় টিমের দু একটায় একজন দুজন, জামশেদ নাসিরি হোক বা শ্যাম থাপা, অন্য জায়গা থেকে আনা হতো, একজন দুজন খুব বেশি হলে, বা কোনো একজন চিমা। এই তো, এটা আমি চিমা তবু আরো পরের কথা বলছি, বা থঙ্গরাজ তার আগে। অর্থাৎ আমরা এই যে ফুটবলের যে গৌরবের সময়, তখন সন্তোষ ট্রফির টিম এগারোটা বাঙালি আর ইন্ডিয়া টিম, তার মধ্যে প্রায় কোনো তফাৎ দেখা যেত না, যেন সন্তোষ ট্রফির বাংলার টিমটাই ইন্ডিয়া টিম। এই টিম, এই সাফল্য, যেখানে আমরা এশিয়ান চ্যাম্পিয়ন হয়েছি, যেখানে আমরা মারডেকা জিতেছি ইন্দোনেশিয়ায়, মালয়েশিয়ায়, তো সেই সময়গুলোতে তো বাঙালি প্লেয়াররাই তো জিতিয়েছে। আজকে আমরা এমন একখানা অবস্থায় পৌঁছেছি যেখানে ভারতীয় প্রথম একাদশে কোনো বাঙালি পাওয়া যায় না, এবং পশ্চিমবঙ্গে যেখানে এই আঁতুর ঘর নতুন প্লেয়ার উঠে আসার, বাঙালি প্লেয়ার, ভূমিপুত্র প্লেয়ার পশ্চিমবঙ্গের, সেই কলকাতা ফুটবল লিগ, সেখানে প্রথম এগারোতে যে প্লেয়িং ইলেভেন যেটা, সেখানে বাঙালি পাঁচজন বা ভূমিপুত্র পাঁচজন বলে দেওয়া হয়েছে। ভাবা যায়? আমরা এই ষড়যন্ত্রের ইতিহাসটা জানি। যখন বাঙালি পুরো ফুটবল আধিপত্য করতো সারা ভারতে, পশ্চিমবঙ্গে তো বটে, এটা তো ভাব, এটা তো বলতেও হতো না। তখন একটা যুক্তি আনা হয়েছিল, তখন কিন্তু কোনো আমাদের খারাপ অবস্থা ছিল না। একটা যুক্তি আনা হলো হঠাৎ, মূলত হচ্ছে ফরেন প্লেয়ার খেলানোর কথা বলে, যে তাদের সাথে খেলে আমরা তো ভালো খেলি, আমরা আরও ভালো খেলবো, ঠিক আছে, যে আমরা নাইজেরিয়া হোক যা হোক সেখানকার প্লেয়ারদের তাদের লেভেল তার সঙ্গে আপনি আরও উঠে যাব, ঠিক আছে, ভালো কথা। তার ফলে কি হলো, এরপর থেকে প্রথমে একজন, তারপরে দুজন, তারপরে চারজন, এই করে করে বাংলার ফুটবল দলগুলো থেকে বাঙালি অফ করে দেওয়া হচ্ছে। এমনকি এখন আপনি যদি গ্রামে গ্রামাঞ্চলে স্থানীয় প্রদর্শনী ম্যাচ দেখেন, সেখানে অনেক টিমে দেখবেন যে সেভেন এ সাইড খেলছে, চারটে সে বাঙালি না, অন্য রাষ্ট্রের বা অন্য রাজ্যের। এই অবস্থায় দাঁড়িয়েছে। যেখানে ইন্ডিয়া টিমটা এগারোটার মধ্যে নটা দশটা করে বাঙালি খেলতো, সেখানে এখন গ্রামে গ্রামাঞ্চলে সেভেন এ সাইড ম্যাচে চান্স পাচ্ছে না। এবার কথাটা হচ্ছে, বলা হয়েছিল যত বাইরের লোক খেলবে তার সঙ্গে আমাদের ছেলেরা খেলে তাদের নাকি মান আরো উন্নত হয়ে যাবে। প্রথম কথা হচ্ছে ভাই, তুমি যদি মাঠেই না নামতে দাও, উন্নতিটা কার হবে? যে মাঠে নামবে উন্নতি তো তার হবে। খেলতেই যদি না দাও, চান্সই যদি না দাও, তাহলে উন্নতি কার হবে? খুব স্পষ্ট কথা। আমাদের ছেলেদের কি খেলতে জানে না, খেলতে পারে না?
এই বছর অন্তত, এবং এই ifa সেটা সম্বন্ধে যথেষ্ট অবগত, তাদের সেই ব্যাপারে মানে আমরা পজিটিভ জানাই এক অর্থে যে এই ifa বর্তমান যারা, তাদের সময় একটাও বাইরের প্লেয়ার না নিয়ে শুধু ভূমিপুত্র নিয়ে ভারতের প্রতিটি দলকে হারিয়ে বাংলা পক্ষ, বাংলা বাংলার প্লেয়াররা, বাংলার দল সন্তোষ ট্রফি জিতেছে। মানে ভারতে যত প্লেয়ার আছে তারা যে যে দলে খেলে, তারা যখন বাংলার একাদশ, বাংলার ভূমিপুত্র একাদশ, বাঙালি সাঁওতাল একাদশ, তাদের সঙ্গে যখন খেলেছে হেঁটে উঠতে পারেনি, হেঁটে উঠতে পারেনি। তার এটা কি প্রমাণ করে? এক, এটা প্রমাণ করে যে All India Football Federation বৈষম্য চলছে, যে বেস্ট, ভারতের বেস্ট ইলেভেন যারা, তারা ভারতীয় দলে তাদের একজন কেউ নেই। কি অদ্ভুত ব্যাপার, ভাবো কতটা মানে কতটা বৈষম্য হলে হয়। জলপাইগুড়ির ফুটবলারদের স্বার্থে banglapokkho লড়ছে। দার্জিলিং, কালিম্পং, কার্শিয়াং, শিলিগুড়ির ফুটবলারদের স্বার্থে banglapokkho লড়ছে। উত্তর দিনাজপুরের ফুটবলারদের স্বার্থে banglapokkho লড়ছে। দক্ষিণ দিনাজপুরের ফুটবলারদের স্বার্থে banglapokkho লড়ছে। মালদার ফুটবলারদের স্বার্থে banglapokkho লড়ছে। মুর্শিদাবাদের ফুটবলারদের স্বার্থে banglapokkho লড়ছে। নদিয়ার ফুটবলারদের স্বার্থে banglapokkho লড়ছে। উত্তর চব্বিশ পরগনার ফুটবলারদের স্বার্থে banglapokkho লড়ছে। দক্ষিণ চব্বিশ পরগনার ফুটবলারদের স্বার্থে banglapokkho লড়ছে। কলকাতার ফুটবলারদের স্বার্থে banglapokkho লড়ছে। পূর্ব মেদিনীপুরের ফুটবলারদের স্বার্থে banglapokkho লড়ছে। পশ্চিম মেদিনীপুরের ফুটবলারদের স্বার্থে banglapokkho লড়ছে। হাওড়ার ফুটবলারদের স্বার্থে banglapokkho লড়ছে। হুগলির ফুটবলারদের স্বার্থে banglapokkho লড়ছে। পূর্ব বর্ধমানের ফুটবলারদের স্বার্থে banglapokkho লড়ছে। পশ্চিম বর্ধমানের ফুটবলারদের স্বার্থে banglapokkho লড়ছে। বীরভূমের ফুটবলারদের স্বার্থে banglapokkho লড়ছে। বাঁকুড়ার ফুটবলারদের স্বার্থে banglapokkho লড়ছে। পুরুলিয়ার ফুটবলারদের স্বার্থে banglapokkho লড়ছে।
আপনারা দেখছেন awaaz, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.